অবশেষে প্রায় 5 মাস পর এএসপি পলাশ সাহার ইউটিউব চ্যানেল থেকে এমন একটি সূক্ষ্ম তথ্য উদ্ধার করা হলো, যা পুরো ঘটনার মোড়ই পাল্টে দেয়। হঠাৎ করে তদন্তে নতুন কি তথ্য উঠে আসলো, চলুন ভিউয়ার্স জেনে নেই বিস্তারিতভাবে। তার আগে বলে দিচ্ছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে জলদি সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক। আজ থেকে প্রায় 5 মাস আগে পলাশ সাহা নিজেকে নিজে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যে সম্পর্কে অবগত ছিল না তার স্ত্রী, তার মা কিংবা অন্য কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব। একা একাই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছিলেন পরপারে। ঘটনাটি ঘটে যাওয়ার পর তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে নেটিজেনদের মনে প্রশ্ন আসে যে পলাশ সাহার মতো একজন এএসপি কেন হঠাৎ এমন সিদ্ধান্ত নিবে? তার পেছনে হতে পারে অন্য কারো হাত আছে কিংবা আরও জটিল বিষয় থাকতে পারে। জানা যায় যে এই কারণে তাকে নিয়ে তদন্ত শুরু করা হয়েছিল এবং তাতেই মিলল নতুন তথ্য।
পলাশ সাহার নিজস্ব একটি ইউটিউব চ্যানেল আছে, আশা করছি সে সম্পর্কে সকলেই অবগত।
ইতিমধ্যে তার চ্যানেলের ভিডিও সবাই দেখে ফেলেছেন
এবং সেখানকার বিভিন্ন খণ্ডচিত্র কিন্তু আমাদের ভিডিওতেও আমরা তুলে ধরেছি আপনাদেরই স্বার্থে।
এএসপি পলাশ সাহার চ্যানেলে বিয়ের নানা ভিডিও রয়েছে। পলাশ সুস্মিতার গায়ে হলুদ, বউ ভাত এবং তাদের বিয়ের যে পুরো ভিডিওটা সেটিও কিন্তু সেখানে আপলোড করা রয়েছে, যার কারণেই আমরা কিন্তু তাদের বিয়ের বিভিন্ন মুহূর্তের আপডেট পেয়েছি। এত সব আনন্দঘন মুহূর্তের মাঝেও এমন একটি সূক্ষ্ম বিষয় বর্তমানে চোখে পড়ছে, যা হলো পলাশের তৈরি করা কিছু স্যাড গানের প্লেলিস্ট। অর্থাৎ তিনি দুঃখের কিছু গান একসঙ্গে একত্র করে সাজিয়ে রেখেছেন। এখান থেকেই বিশ্লেষকরা ধারণা করছেন যে পলাশ সাহা তার মানে সত্যিই হতাশাগ্রস্ত ছিলেন। তিনি এমন কিছু কষ্টে ভুগছিলেন যা তিনি কারোর সঙ্গে শেয়ার করতে পারছিলেন না। ফলে বিভিন্ন ধরনের স্যাড গান শুনে তিনি নিজের দুঃখের অনুভূতিটা প্রকাশ কিংবা প্রতিফলন করতে চাইতেন। তাই তার মোবাইল ফোনের ইউটিউব চ্যানেলে স্যাড গানের একটি প্লেলিস্ট করা ছিল, যাতে তিনি যে কোনো সময়ই সেখান থেকে গানগুলো শুনতে পারতেন। যেহেতু ধারণা করা হচ্ছে যে পলাশ সাহা তার মা ও স্ত্রীর ঝগড়া বিবাদ নিয়ে হতাশাগ্রস্ত ছিলেন, সেক্ষেত্রে কিন্তু এই গানের প্লেলিস্ট তৈরি করার বিষয়টি বেশ যুক্তিযুক্ত। আপনাদের কি মনে হয় ভিউয়ার্স, কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের চ্যানেলে পলাশ সাহা সংক্রান্ত আরও বেশ কিছু আপডেট আপলোড করা আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।